পাঁচ আগস্টের পরে সারা দেশে বিএনপি, সরাসরি বিএনপি বললেও আবার কিছু প্রবলেম হয়, আবার সরাসরি বিএনপি না বলাটাও দুষ্কর, কারণ বিএনপির দায় আছে এর মধ্যে। বিএনপি তার নেতাকর্মীদেরকে সে যে ব্যানারে ব্যানারে আসুক নিয়ন্ত্রণ করতে পারেনি। বিএনপি ক্ষমতায়, আমরা তো বলি বিএনপি ক্ষমতায় না, বিএনপি ক্ষমতায় অন্তত বিএনপির তৃণমূল নেতাকর্মীরা এখনও তাই মনে করে। করে বললে আবার আমার ভুল হবে, করতো এই এক সপ্তাহ দুই সপ্তাহ আগে পর্যন্ত করতো, এখন ওই করাটা একটু কমে এসছে। এখন বিএনপির গ্রামে গঞ্জে এরা বলে মা গো যা হয়েছে তো এখন দিয়ে পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। মাটি যে সরে যাচ্ছে তার একটি বর্ণনা পত্র পত্রিকা রিপোর্টে এসছে। এটা কালবেলা একটা রিপোর্ট করেছে যে কিছু করলেই পাকড়াও। হেডলাইনটা এমন করেছে যে নিউজের ভেতরে দুইটি টপিক এসছে। দুইটি টপিকের একটি হচ্ছে আওয়ামী লীগের লিফলেট বিতরণ, এই কর্মসূচি, মিটিং টিটিং এইগুলো। আরেকটা হচ্ছে বিএনপির চাঁদাবাজি। রিপোর্টটা সবটা বুঝলে আপনার পড়লে আপনারা বুঝবেন। এখন আমি বলি যে হ্যাঁ, বিএনপির মধ্যে হাইব্রিড ঢুকেছে। আওয়ামী লীগের সময় সুবিধাভোগী হয়ে বিএনপি যারা আওয়ামী লীগের সঙ্গে ছিল কামিয়ে নিয়েছে, খালি ধান্দারা বেসিক্যালি ধান্দার ধান্দা ব্যবসা, এটার ব্যবসাও বলা যায় না, ধান্দা। এই ধান্দিস্টরা তারা এখন আবার বিএনপির ধান্দায় পড়েছে। চোখ বন্ধ করে রাতের রাত, আপনারা বিশ্বাস করবেন না, সারা দেশে পাঁচ ছয় সাত আট এই চার রাতে কোটিপতি বনে গেছে এরকম লোকও আছে। কিছুই না, অটো, শুধু পেছনে একটা সিল ছিল, সে আওয়ামী লীগ থেকে, আওয়ামী লীগ ছিল না, দশ বারো বছর একটু লুকিয়ে টুকিয়ে ছিল, আবার কখনো কখনো মিলেমিশেও ছিল আওয়ামী লীগের সঙ্গে, সেই লোকগুলো কামিয়ে নিয়েছে। ওদেরকে নিয়ে এখন কি ভাবছে? আচ্ছা, আওয়ামী লীগের উপরে তো একটা বুলডোজার চালানো হয়েছে, হ্যাঁ বুলডোজার, বুলডোজারে আওয়ামী লীগ মনে করেন এখন ছত্রভঙ্গ এবং যতটুকু করার চেষ্টা করছে, এটা তাদের তৃণমূলে একটা অবস্থান আছে সেইখান থেকে। আমরা এর আগেই শুনেছিলাম এই গভর্নমেন্টের ছয় মাস যাওয়ার পর বিএনপির দিনকাল ভালো নাও যেতে পারে। তারই কি লক্ষণ? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রাষ্ট্রীয় ভবন যমুনায় কালবেলার রিপোর্ট আছে, সেখানে উচ্চপদস্থ কর্মকর্তাদের নিয়ে মিটিং করেছেন। তাতে ঢাকা ইউনিভার্সিটির ভিসিকেও বিশিষ্ট নাগরিক হিসেবে রাখা হয়েছে, তার মতামত নেওয়া হয়েছে একুশে ফেব্রুয়ারি প্রোগ্রাম নিয়ে। পাশাপাশি আইন শৃঙ্খলা নিয়ে আলাপ হয়েছে, আওয়ামী লীগের কর্মসূচি যেভাবে ট্যাকেল দেওয়ার বিষয় সেগুলো নিয়ে কথা হয়েছে। আর বলা হচ্ছে যে এই যে চাঁদাবাজি, দখলদারিত্ব, এগুলোর বিরুদ্ধে এখন অভিযান করা হবে। রেফারেন্স দেওয়া হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এগুলোকে জিরো টলারেন্সে দেখছে, এটা বিএনপির, এটা সরকারের জন্য সহযোগিতামূলক এবং সেই কারণেই তারা আশা করছে যে বিএনপি এটা সহযোগিতা করবে। মানে হচ্ছে যে বিএনপির নামে অথবা বেনামে অথবা যে কোনোভাবেই হোক বিএনপির উপরে এখন একটা অভিযান চলবে কিনা ছয় মাস পার হয়ে গেছে, যেহেতু আওয়ামী লীগকে মোটামুটি সাইজ করা হয়েছে বলা যেতে পারে, তারা মনে করে অন্তত।
বিএনপির এই অভিযান কোনো রাজনৈতিক ভ্যালু আছে কিনা দেখবেন। ইতিমধ্যেই কুমিল্লায় বিচার বহির্ভূত একটি হত্যাকাণ্ডের কথা উঠে এসেছে একজন যুবদল নেতার মৃত্যুর মধ্যে দিয়ে। তো সেরকম যদি এখন কোনো অভিযান শুরু হয়, অলরেডি ডিসি, এসপি, আইন শৃঙ্খলা রক্ষার যে কমিটি জেলা ভিত্তিক, সেগুলোকে অ্যালার্ট করা হয়েছে যে চাঁদাবাজি, দখলদারিত্ব এগুলা বন্ধ করতে হবে, এদেরকে চিহ্নিত করতে হবে। আর ওই কালবেলায় একটা জায়গায় কোট করা হয়েছে, সাবেক আইজিপি বলা হয়েছে, নামটা বলা হয়নি, আমি I don't know এটা কি কেন নামটা বলা হলো না। সেখানে বলা হচ্ছে সাবেক আইজিপি একজন বলেছেন যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, কিন্তু সেটা সেই অর্থে তারা যতটুকু কাঙ্ক্ষিত তাদের অ্যাকশান, সেই অ্যাকশান দেখা যাচ্ছে না, তারা হয়তো আরও অ্যাকশানে যাবে, এরকম খবর আছে দেখবেন। এটা আমার কাছে খুব সিগনিফিক্যান্ট মনে হয়েছে। যাই হোক, যে সেনাবাহিনীকে কতটুকু কিভাবে দেখলে তারা খুশি হন আমি জানি না। বাংলাদেশের সেনাবাহিনী পাঁচ আগস্ট প্রেক্ষিত আগে পরের যে ভূমিকা, এটা নিয়ে তারা সাংঘাতিক সমাদৃত সারা দেশে এবং বিশ্বে। এখন এই বিষয়টা বাদ দিলে যে আমরা যদি বলি যে সরকার পুলিশ এবং ডিসি এসপি তাদেরকে দিয়ে চাঁদাবাজ দখলদারিত্বের বিরুদ্ধে সত্যিকার অভিযান বাংলাদেশের মানুষ সহানু মানে খুবই সাদরে গ্রহণ করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে এর ভিতরে কোনো রাজনীতি আছে কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আমি Atik Rahman, Purnia।